এমপি, জেলা পরিষদের চেয়ারম্যান এবং এই যে 100টা সচিব আছে, 70টা মন্ত্রী আছে, এই লোকগুলি আমার কাছে আছে। আমাকে 2 মাসের সময় দিবেন, আমাকে 2 মাসের সময় দিবেন। আপনারা 7140 জন লোক আপনারা জোগাড় করেন, আমি 2 মাসের মধ্যে বাংলাদেশের মধ্যে কোনো মাফিয়া দুর্বৃত্ত কেউ রক্ষা করতে পারবে না, বঙ্গোপসাগরও পালাইতে পারবে না। আপনারা শপথ করেন, আপনারা সাহায্য করবেন, আপনারা শপথ করেন। এই যে দেখেন, দুইজন উপদেষ্টা রিটেন মনে করেন যে আপনার আজকে অতিথির মনে করেন যে আমরা হয়েছে, এখন ফোন করি, কয় আমার হিসাব শেষ হয়নি। হিসাব বুঝছেন তো? হ্যাঁ, হিসাব শেষ হয়নি। কয় এই জন্য এখনো হিসাব শেষ হয় নাই, আরো সময় লাগবে। এখন আপনি আমার মিডিয়ার ভাইরা বলতেছে যে স্যার, আপনি যদি বক্তব্য না দেন তাহলে আমরা কিন্তু চলে যাব। তাই সব কিছুর একটা শৃঙ্খলা আছে। এই মিথ্যা পরিহার করতে না পারলে, আর যদি আমরা শৃঙ্খলা যদি মনে করেন যে রক্ষা করতে না পারি, আমরা যদি এরকম উচ্ছৃঙ্খল থাকি, তাইলে আমাদের দেশের ভবিষ্যৎ অন্ধকার। আজকে আমি আপনি চলে যাব, কিন্তু আমাদের যারা উত্তরাধিকার, আমাদের যারা ছেলে মেয়ে, তারা কি হবে? আমার মেয়ে একজন যুগ্ম জেলা জজ ছিল, সেখানে সে জেলা জজের নির্দেশ যে আওয়ামী লীগ আসলে ছাইড়া দিবা, আর বিএনপি আসলে খোয়ারে ঢুকাইবা। তা বলছে, স্যার, আমি তো এটা পারবো না। কয়, তাইলে তোমার এসিআরও দিব না, তোমার সাসপেন্ড করে দেবো। তাই মনে করেন যে আমার মেয়ে চাকরি ছাইড়ে সুন্দর হাতের দেয়া সেই কৃষক আন্দোলন করতে গিয়া চারজন কৃষক সে আমলে মারা যায় পাকিস্তান আমলে। সেই আসাদ 69-এ আবার এই প্রকাশ্যে তাকে জীবন দিতে হয়েছে। এখানে একজন আসাদের অত্যন্ত ঘনিষ্ঠজন মিলন ভাই, আপনি কোথায়? শামসুজ্জামান মিলন ভাই, মিলন ভাই, আপনি কোথায়? আমি আপনাদের কাছে বিনয়ের সাথে বলবো, ভাই, আমার এই বাংলা, এই যে কেউ বলে যে বাংলাদেশের এই 20 কোটি লোকের রক্ত পরিবর্তন করতে হবে, একজন বলে যে বাংলাদেশের লোকগুলিকে সিঙ্গাপুর পাঠিয়ে দিলে, জাপান পাঠিয়ে দিলে, এই লোকগুলি গিয়ে ওই সিঙ্গাপুরের লোকের মতো হয়ে যাবে, জাপানের মতো হয়ে যাবে, আর জাপানের লোকগুলিকে বাংলাদেশে আনলে ওরা বাঙালি হয়ে যাবে।
এই যে নেগেটিভ কথাবার্তা, এই যে আমাদের নেগেটিভ মানসিকতা, এটা আমাদের প্রত্যাখ্যান করতে হবে। আমি আপনাদের সবার উদ্দেশ্যে বলতে চাই, আসুন, মহান আল্লাহ তাআলা যে উদ্দেশ্যে আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন, সেই সৃষ্টির উদ্দেশ্যকে আমরা স্মরণ করি, আমরা প্রতিপালন করি এবং মানব সৃষ্টির যে উদ্দেশ্য, সেই উদ্দেশ্যকে আমরা আমাদের জীবনে বাস্তবায়ন করার চেষ্টা করি। সকল ধর্মেই বলা আছে দেশপ্রেম ইমানের অঙ্গ, কিন্তু কোনো ধর্মেই কিন্তু বলা নাই।
উচিত হবে একটি সুনির্দিষ্ট প্রস্তাব দেওয়া যে আগামী 12 তারিখে এই জাতীয় কনভেনশন এই এই ব্যক্তিকে মনে করে অমুক অমুক এলাকার যারা দুর্নীতিমুক্ত তাদেরকে ভোট দেওয়ার উদ্বুদ্ধ করবেন। তারা যখন নির্বাচিত হবে সেই ব্যক্তিরা আমাদের পক্ষে কথা বলবে। ধন্যবাদ। আমার কাছে আর কোনো বক্তব্য নেই।
আমি একটু আনুষ্ঠানিকভাবে সভাপতির কথা শুনতে চাচ্ছি এবং আপনারা চাইলে প্রশ্ন উত্তর আরেকটু চালাতে চাই। মাননীয় সভাপতি, আজকের সভার সর্বজন শ্রদ্ধেয় স্থায়ী কমিটির অন্যতম সদস্য।
না যে আগামীতে যে গভর্নমেন্ট ক্ষমতায় আসবে তার মন্ত্রী এবং সরকারি সকল কর্মকর্তাদের সম্পদের হিসাব দিতে হবে এবং প্রত্যেক বছর দিতে হবে এবং পাবলিকলি এটা প্রকাশ করতে হবে। এটা কি আমরা নিশ্চিত করতে পারি? এই কমিটি থেকে আমরা চেষ্টা করতে পারি এ ব্যাপারে? ধন্যবাদ।
গুণীদের কথা গেল, ভালো লাগলো খুব শুনে। অল you experienced people যারা এক একটা কথা বলেছেন, আমাকে খুব ভালো লেগেছে। Especially the lady you spoke, many of the ladies spoke, দেখে খুবই ভালো লাগছে যেসব আপনার কথা বলেছেন। একটু আগে এই মাত্র একজন প্রশ্ন করলেন with regarding the কে আপনি দুর্নীতির কথা বলছেন তো? আচ্ছা, আমি আপনাকে, এই হাউসকে আমি একটা প্রশ্ন করতে চাচ্ছি, আমাকে উত্তর কেউ দিতে পারছে না। এখানে দুই রকমের ভোট আছে, একটা আছে না না, you know, there's a referendum, হ্যাঁ না ভোট, আর আরেকটা আছে ওই সংসদের একজন যাকে আপনারা ইলেকশন করে জিতাবেন। এখন আমার প্রশ্ন আপনাদের কাছে যে ধরেন ইয়েস জিতে গেল, ইয়েস জিতে গেল, রাইট?